আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel and my page. আমার দুষ্টু মিষ্টি আপুমনি আর ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আর ভালোবাসা আমি তো খুবই ভালো আছি। দেখতেই পাচ্ছেন দেশীয় ফলের সমাহার। এখানে রয়েছে দেশীয় আম, এখানে রয়েছে লিচি, এগুলা রাজশাহী লিচু, কলা, আর এটা তো জানেনই আমাদের জাতীয় ফল কাঁঠাল। আর এটা কে কে বলতে পারবেন বা কার অঞ্চলে কি বলে অবশ্যই বলবেন। আমরা বলি তালকুট, অনেকে বলে তালের বিচি। এটা কিন্তু খুবই টেস্টি। তো এখানে রয়েছে কয়টা, এক দুই তিন চার পাঁচ, পাঁচ ফল। খুব ইচ্ছে ছিল এবার ঘটা করে সাত ফল খাবো। অবশ্য প্রতিদিনই কিছু না কিছু ফল খাওয়া হয়। ফ্রিজে মনে আনার আছে, একটু নিয়ে আসো। তো মানে কিছু না কিছু ফল খাওয়া হয়, আর এরকম পাঁচ ছয় আইটেম প্রায় খাওয়া হয়। তবে বিভিন্ন সমস্যা আর বিভিন্ন কারণে সাত ফল ঘটা করে খাওয়া হয় নাই, কিন্তু খাওয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। লিচু এর আগেও খাওয়া হয়েছে। আর এই যে আরেকটা যেটা আনার, এই আনার আমার উনি এনে ছিলে দিয়েছেন। তো আব্বু আগে যখন আনার আনতেন সব সময় আনার এভাবে ছিলে মুট করে আমার হাতে দিতেন, কারণ আমি আনার খেতে আমার খুবই বিরক্ত লাগতো ছিলে। তো যাই হোক, আমি সব কিছুতেই লেট। তো সাত ফল না খেতে পারলেও আলহামদুলিল্লাহ আজকে ছয় ফল খাবো বসে বসে মজা করে। আর এটা আমার খুবই ফেভারেট, এটা তো অবশ্যই খাবো, এটা অনেক টেস্টি, তো কিন্তু জানাবেন। আর রাজশাহীর লিচু কে কে খেয়েছেন অবশ্যই বলবেন। আর সিলেটের এই কলাগুলো কিন্তু অনেক টেস্টি। আর আম এর আগে উনি এনেছিলেন, অনেক টক, আজকে এবারটা দেখা যাক কেমন হয়। তো যাই হোক, সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন যেন আমি সুস্থ থাকি, আমার বাচ্চারাও যেন সুস্থ থাকে, কারণ ইদানিং সবাই কম বেশি অসুস্থ। তো যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সুন্দর থাকবেন। ও আরেকটা কথা, এটা কিন্তু গাছের কাঁঠাল, ঠিক আছে, সবই গাছের, বাট এটা একদম গাছ থেকে পেরে তারপরে আনা হয়েছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।